আসসালামু আলাইকুম, welcome back. Finally সুখবর নিয়ে হাজির হয়ে গেলাম। গত ভিডিওতে আমি বলেছিলাম হার পাওয়ার প্রকল্প বন্ধ হয়ে যাবে না, তবে কবে নাগাদ এর কার্যক্রম শুরু হবে সেটা নিশ্চিতভাবে বলতে পারিনি। তবে আজকে ফাইনালি নিশ্চিতভাবে বলতেছি হার পাওয়ার প্রজেক্ট আবার নতুন করে চালু হয়ে গেছে অলরেডি। যাদের যাদের ক্লাস হচ্ছিল বা বন্ধ হয়ে গেছে হতে হতে, তাদের ক্লাস অলরেডি কিছু কিছু জায়গায় শুরু হয়ে গেছে এবং বাকিদেরও ক্লাস শুরু হয়ে যাবে। এবং অনেকে রয়েছে যে লিখিত ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ক্লাস শুরু হবে এই অপেক্ষায় বসে আছেন, আপনাদেরও ক্লাস শুরুর সময় অলরেডি মোবাইলের মেসেজের মাধ্যমে জানানো হবে। এবং যাদের চলমান ক্লাস হচ্ছিল, মানে পরীক্ষা আছে সামনে, তাদেরও পরীক্ষা অবশ্য হয়ে যাবে, কারণ এই আইসিটি মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে নোটিশ দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, নোটিশটা পড়লে আমরা বুঝতে পারবো যে আইসিটি মন্ত্রণালয় থেকে কিন্তু দেওয়া হয়ে গেছে যে হার পাওয়ার প্রকল্পের যে কার্যক্রমগুলো চলমান ছিল সেগুলো তাদের যে পরিচালনার যে লোকজন ছিল তাদেরকে আর কি জানানো হয়েছে এবং তাদের অবগতির জন্য নোটিশ দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই হার পাওয়ার প্রজেক্টের কাজগুলো আবার নতুন করে শুরু হয়ে যাবে। যেখান থেকে স্টপ হয়ে গেছিল সেখান থেকে আবার নতুন করে চালু হয়ে যাবে। তো এই ছিল ফাইনাল আপডেট, আশা করছি বুঝতেই পারছেন। এখন আর টেনশন বা দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই যে কবে নাগাদ শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি আশা করছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এটার কার্যক্রম সবকিছু চালু হয়ে যাবে। তবে যাদের ক্লাস শুরু হবে তাদের ক্লাসটা শুরু হতে হয়তো বা সপ্তাহখানেক বা এক সপ্তাহ কিছুটা বেশি সময় লাগলে লাগতে পারে, অথবা এর মধ্যেও হয়ে যেতে পারে। আপনারা প্রস্তুত থাকেন মানসিকভাবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মুহূর্তে আমাদেরকে কিন্তু ডাকতে পারে ক্লাসের জন্য, অথবা যারা ল্যাপটপ পাবেন তারা ল্যাপটপ পেয়ে যাবেন এবং যে যেখান থেকে মানে স্টপ হয়ে গেছিলেন সেখান থেকে আবার শুরু হয়ে যাচ্ছে। তো এই ছিল হার পাওয়ার প্রজেক্টের নতুন আপডেট। আশা করছি খবরটা শুনে আপনাদের ভালো লাগছে, খুশি হয়েছেন। খুশি হলে সেই খুশিতেই আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আমার চ্যানেলের এই ভিডিওতে, এবং যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।